বিহারে স্যানিটারি প্যাড নিয়ে শুরু হয়েছে বিতর্ক। যে ছবি সামনে আসছে যেখানে দেখা যাচ্ছে রাহুল গান্ধীর ছবি, তবে স্যানিটারি প্যাডে রাহুল গান্ধীর ছবি ফেক। বিহারে বিরোধীদের ভুয়ো প্রচারে জল ঢালল congress. দলের শেয়ার করা ভিডিওতে দেখা যায় যে প্যাড বিতরণ করা হয়েছে, তাতে রাহুল গান্ধীর ছবি থাকলেও ভেতরে প্যাডের কোনো ছবি নেই। যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, তবে স্যানিটারি প্যাডে রাহুল গান্ধীর ছবি ফেক। বিহারে বিরোধীদের ভুয়ো প্রচারে জল ঢালল congress. চলতি বছরের শেষে বিহারে বিধানসভা নির্বাচন আছে, তার আগে congress এর তরফে কিন্তু একাধিক প্রকল্পের ঘোষণা করা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে মহিলাদের প্রত্যেকের ঘরে ঘরে স্যানিটারি প্যাড পৌঁছে যাবে। আর তারপরে এই প্যাড নিয়ে শুরু হচ্ছে বিতর্ক। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সায়ন্তিকা, বিহারে চলতি বছরের শেষেই রয়েছে বিধানসভা নির্বাচন এবং তার আগেই একেবারে স্যানিটারি প্যাড নিয়ে বিতর্ক শুরু হয়ে গিয়েছে।
দেখো, একদমই তাই। এবং ইতিমধ্যেই ভোটমুখী বিহার এবং সেই বিহারে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু একাধিক যে প্রকল্প বা জনমোহিনী প্রকল্পের কিন্তু কাজ করার যে একটা সময়, সেই সময় কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে এসে গিয়েছে। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে একদম ভোট ব্যাংকের দিকে তাকিয়ে এবং মহিলা ভোট ব্যাংকের দিকে তাকিয়ে কিন্তু congress এর তরফে স্যানিটারি ন্যাপকিন, যেটা আদতে প্রত্যেকটা মহিলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, গুরুত্বপূর্ণ একটা নিড, বেসিক নিড যাকে বলা হয়, সেটা কিন্তু বিতরণ করার কাজ শুরু করেছে।
হুম
এই অবধি কিন্তু এই গোটা বিষয়টাই কিন্তু খুব একটা ভুল ছিল না, কারণ congress এর তরফেও তাদের ভোট ব্যাংকের দিকে তাকিয়ে, মহিলা ভোট ব্যাংকের কথা মাথায় রেখে কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু একেবারে রাজনৈতিক যারা বিশ্লেষক রয়েছেন তারা বলছেন। কিন্তু এর পাশাপাশি বিতর্কটা যেখানে হয়েছে, এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি যে স্যানিটারি ন্যাপকিনের যে প্যাকেট, সেই প্যাকেটে দেখা যাচ্ছে রাহুল গান্ধীর ছবি।
হুম
এখানেই একটা কিন্তু বিতর্ক তৈরি হয়েছে যে স্যানিটারি ন্যাপকিনের মধ্যে যে রাহুল গান্ধীর যে ছবি, সেই ছবি নিয়ে কিন্তু সমস্যা তৈরি হয়েছে। যদিও একদম যেটা বলা হচ্ছে যে এই ছবি কিন্তু ফেক, কিন্তু এর পাশাপাশি আরও একটা বিষয় যে বিরোধীরা কিন্তু লাগাতার এই বিষয়টার উপরে তারা কিন্তু এই মুহূর্তে নজর দিচ্ছে।
হুম
তারা কিন্তু বলছে যে এইভাবে কিন্তু ভোট ব্যাংক দখল করা যায় না। তবে বিরোধীদের এই যে প্রচার, সেই বিরোধীদের প্রচারের বিরুদ্ধে কিন্তু একেবারেই congress এর তরফ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে একেবারেই কিন্তু এটা ভুয়ো একটা বিষয়, কারণ এই congress আসলে নারী বিরোধী দল ইত্যাদি বিভিন্ন রকমের যে বক্তব্য, সেই বক্তব্যকে কিন্তু খণ্ডন করে দেওয়া হয়েছে।
হুম হুম
এবং bjp র তরফ থেকে, মূলত bjp র তরফ থেকে একাধিক যে বক্তব্য রাখা হচ্ছে এই স্যানিটারি ন্যাপকিনে রাহুল গান্ধীর ছবি নিয়ে, তার সমস্ত বক্তব্যকে কিন্তু খণ্ডন করে বলা হয়েছে যে এই যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আদতে ফেক। এর পরবর্তী ক্ষেত্রে bjp র পক্ষ থেকে বা বিরোধী দলগুলোর পক্ষ থেকে আর কি কি বক্তব্য রাখা হয় এই গোটা বিষয়টাকে নিয়ে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
হুম
অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ তোমায়। বিহারে মহিলাদের অপমান, রাহুল গান্ধীর ছবি থাকা স্যানিটারি প্যাড, congress আসলে নারী বিরোধী দল। বিহারের মহিলারা congress ও আরজেডিকে উপযুক্ত জবাব দেবে বললেন bjp র জাতীয় মুখপাত্র প্রদীপ ভান্ডারী।
শুক্রবার কংগ্রেসের রাজ্য সভাপতি রাজেশ কুমার বিহারের নির্বাচনের কথা মাথায় রেখে একাধিক প্রকল্পের কথা ঘোষণা করেছেন। তিনি বলেন, বিহারে আমরা মহিলাদের জন্য বিশেষ প্রস্তুতি নিয়েছি, মহিলাদের স্যানিটারি প্যাড দেওয়া হবে। এই স্যানিটারি প্যাডগুলি প্রতিটি মহিলার কাছে পৌঁছে দেবে দল। স্যানিটারি প্যাডে রাহুল গান্ধীর ছবি ফেক, বিহারে বিরোধীদের ভুয়ো প্রচারে জল ঢালল congress.
पैड पे कहीं किसी की तस्वीर नहीं है।
দলের শেয়ার করা ভিডিওতে দেখা যায় যে প্যাড বিতরণ করা হয়েছে, তাতে রাহুল গান্ধীর ছবি থাকলেও ভেতরে প্যাডের কোনো ছবি নেই। যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, চলতি বছরের শেষেই বিহারে বিধানসভা নির্বাচন এবং তার আগে কিন্তু বিতর্ক শুরু হয়ে গিয়েছে। বিতর্কের কারণ, congress যে স্যানিটারি প্যাড মহিলাদের কাছে পৌঁছে দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে, তার প্যাকেটে রাহুল গান্ধীর ছবি, প্যাকেটের গায়ে লেখা মা বোনেদের সম্মান যোজনা। শুধু তাই নয়, অভাবী মহিলাদের সাহায্যের জন্য মাসে 2500 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতিও দেয় congress. তবে স্যানিটারি প্যাডের প্যাকেটে কেন রাহুল গান্ধীর ছবি থাকবে তা নিয়ে আপত্তি তোলে bjp. bjp র মুখপাত্র প্রদীপ ভান্ডারীর দাবি, স্যানিটারি প্যাডে রাহুল গান্ধীর ছবি দিয়ে মহিলাদের অপমান করছে congress.
इसको आप अगर देखेंगे किसी की तस्वीर इसमें नहीं, पैड पे कहीं किसी की तस्वीर नहीं है।
তারা নারী বিরোধী দল। বিহারের মহিলারাই congress এবং আরজেডিকে শিক্ষা দেবে। চলতি বছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন, দিনক্ষণ এখনো ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তবে ভোটের দামামা বেজে গিয়েছে, প্রস্তুতিও একেবারে তুঙ্গে। যে যার নিজের মতো করে ভোট কৌশল সাজাচ্ছে। সেই আবহেই এবার বিহারে congress বেশ কিছু কর্মসূচির কথা ঘোষণা করেছে। সেই কর্মসূচির অন্যতম হলো বিহারের 5 লক্ষ মহিলাকে স্যানিটারি প্যাড বিতরণ করবে congress. কিন্তু কংগ্রেসের এই কর্মসূচি নিয়েই বিতর্কের সৃষ্টি হয়েছে বিহারের রাজনীতিতে। যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং যেখানে দেখা যাচ্ছে স্যানিটারি প্যাডে রাহুল গান্ধীর ছবি, তারপরে কিন্তু বিতর্ক শুরু হয়ে গিয়েছে বিহারে। স্যানিটারি প্যাডে রাহুল গান্ধীর ছবি ফেক, বিহারে বিরোধীদের ভুয়ো প্রচারে জল ঢালল congress.
इसको आप अगर देखेंगे किसी की तस्वीर इसमें नहीं, पैड पे कहीं किसी की तस्वीर नहीं है।
দলের শেয়ার করা ভিডিওতে দেখা যায় যে প্যাড বিতরণ করা হয়েছে, তাতে রাহুল গান্ধীর ছবি থাকলেও ভেতরে প্যাডের কোনো ছবি নেই।